চায়ের দোকানে যাচ্ছিলাম। ইতিমধ্যে চায়ের দোকানে যাওয়ার পূর্ব মুহূর্তে মা ফার্মেসির সামনে আমি হাজির হয়েছি। এই মতো অবস্থায় ডান পাশে দেখি একটি জানোয়ার ছুটে আসতেছে, কিন্তু সেটা শিয়াল না কুকুর আমি বুঝে ওঠার আগেই আমাকে ঝাঁপ দিয়ে আমার ঠিক একেবারে ডান পাশের অন্ডকোষে কামড় দিয়ে বসে। ভাগ্য ভালো যে আমার জিন্সের প্যান্ট, ট্রাউজার এবং জাঙ্গিয়া থাকার কারণে অন্ডকোষটা সম্পূর্ণ নিতে পারেনি, শুধু চামড়ায় দাঁত লেগে গেছিল। পরবর্তীতে আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমি ছাড়াছাড়ির অনেক চেষ্টা করি, কিন্তু ছাড়তে পারি না। আমার পাশে নুর ইসলাম নামে এক লোক ছিলেন, উনি লাথি কিল ঘুষি দিচ্ছিল। পরে আমাকে আবার ওই কিল ঘুষি দেওয়ার কারণে ওটা ছিটকে পড়ে যায়। পরে আবারও আমাকে আক্রমণ করে দুইবার। পরবর্তীতে আক্রমণ করার পর আমি ওই যে মা ফার্মেসির সামনে সিসি ক্যামেরার আওতায় চলে আসি। তখন ওই সময় মানে ওটা ভিডিও ধারণ করা হয়েছিল, আমি পরবর্তীতে জানতে পারি। যাই হোক, ওখানে আরও কয়েকজন উৎসুক জনতা এসে একজনের হাতে একটা লাঠি ছিল, আমিও আপ্রাণ চেষ্টা করতেছি যাতে আমাকে ছেড়ে দেয়। আমি ঘুষি মারতেছিলাম এবং ঘুষি, লাথি এবং ওই ছেলেটার লাঠির আঘাত পাওয়ার সাথে সাথে আমাকে ঝটকা দিয়ে ছেড়ে চলে যায়। তারপরে আমি তাৎক্ষণিকভাবে উঠে দেখি যে আমার হাতে, এই হাতে এখানে কামড় দিয়েছিল, আমি ঘুষি মারছিলাম। ওই সময় হ্যাজর দিয়ে আমার হাতটা ক্ষত বিক্ষত হয়। পরবর্তীতে আমার রক্ত দেখে আমি উত্তেজিত হয়ে তারপরে লাথি মারি। লাথি এবং লাঠি একই আঘাত পাওয়ার পর ছিটকে চলে যায়। ওখান থেকে উঠি, ওঠার পর আমার মাথা ঝিমঝিম করতেছিল। তাৎক্ষণিক অবস্থা আমার পাশে থাকা নুর ইসলাম ভাই, উনি আমাকে নিয়ে সদর হাসপাতালে যান। সদর হাসপাতালে গিয়ে জরুরি চিকিৎসা নিয়ে এখন আমি চিকিৎসাধীন অবস্থায় আছি। আমি এই মুহূর্তে চিকিৎসা শেষে ড্রেসিং করে এইমাত্র আমি হাসপাতাল থেকে আসলাম।